Hello audience, welcome. গল্পের শুরু হয় এক গভীর জঙ্গল ভেদ করে যাওয়া এক বিশাল নদী থেকে। জ্যাফ নামের এক লোক তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সেই নদীর বুক দিয়েই এগিয়ে চলছে। তাদের কাজ হলো সাপ ধরে শহরে বিক্রি করা। তবে আজ তারা যে এলাকার দিকে যাচ্ছে সেটি ছিল এক অভিশপ্ত জায়গা। বোটের ক্যাপ্টেনও জ্যাফকে সতর্ক করে বলে যে ওই এলাকা বিষাক্ত সাপে ভরা, আর সে শুনেছে ওখানে ক্রিমসন নামের এক বিশাল অ্যানাকোন্ডা থাকে, যে একবার সেখানে যায় সে আর ফেরে না। কিন্তু জ্যাফ হেসে উত্তর দেয়, তুমি শুধু আমাকে ওখানে পৌঁছে দাও, তুমি তোমার টাকা পেয়ে যাবে এবং বোট নিয়ে ফিরে এসো। তারা সেই জায়গায় পৌঁছায়। বোটের ক্যাপ্টেন জ্যাফের কাছে আরো বেশি টাকা দাবি করে, কারণ এই বিপজ্জনক জায়গায় আসাটা খুব ঝুঁকিপূর্ণ কাজ ছিল। জ্যাফ রাজি হয়ে যায় এবং পকেট থেকে টাকা বের করে তাকে দেয়। কিন্তু ক্যাপ্টেন যেই টাকাটা নেওয়ার জন্য হাত বাড়ায়, জ্যাফ ইচ্ছে করে টাকাগুলো নিচে ফেলে দেয়। ক্যাপ্টেন হাসি মুখে টাকা তুলতে ঝুঁকতেই জ্যাফ তার গলায় ছুরি ঢুকিয়ে দেয় এবং তাকে খুন করে ফেলে। শুধু তাই নয়, সে নির্মমভাবে তার গলা কেটে মাথাটা নদীর জলেই ছুঁড়ে ফেলে দেয়। নদীর তীরে দাঁড়িয়ে থাকা জ্যাফের দুই সঙ্গী এই দৃশ্য দেখে ভয়ে কাঠ হয়ে যায়। জ্যাফ তাদের কাছে এসে হুমকি দেয়, যদি তোমরা আমার সাথে বেইমানি করার চেষ্টা করো তাহলে তোমাদেরও এই একই হাল হবে। এরপর তারা জঙ্গলের গভীরে গিয়ে এক জায়গায় সাপের এক বিশাল মূর্তি দেখতে পায়। জ্যাফ বলে, তাহলে ক্রিমসন অ্যানাকোন্ডা গল্পটা সত্যি ছিল। অন্যদিকে জ্যাফের সঙ্গীরা অনেক ছোট সাপ পেয়ে খুশিতে লাফিয়ে ওঠে, কিন্তু জ্যাফের এসব ছোট সাপে কোনো আগ্রহ ছিল না। সে খুঁজছিল সেই ক্রিমসন অ্যানাকোন্ডাকে। একজন সঙ্গী সাপ ভর্তি ব্যাগ নিয়ে বোটে ফিরে আসে। সে দেখতে পায় জ্যাফ যাকে গলা কেটে খুন করেছিল তার মাথাবিহীন দেহটা কিছুটা দূরে জলের মধ্যে দাঁড়িয়ে আছে। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। হঠাৎ সে লাশটা জলে ডুবে যায় এবং জলের নিচ থেকে বিশাল একটা কিছু তার দিকে এগিয়ে আসতে থাকে। লোকটি ভয়ে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু বিদ্যুতের গতিতে এক বিশাল অ্যানাকোন্ডা তাকে জড়িয়ে ধরে। সাপটি তার শরীরের সব হাড় ভেঙে দেয় এবং বিশাল হা করে তাকে গিলে খেতে শুরু করে। অন্যদিকে দ্বিতীয় সঙ্গীটিও সাপের ব্যাগ নিয়ে আসছিল। সে হঠাৎ থমকে দাঁড়ায়। সে দেখতে পায় সে বিশাল অ্যানাকোন্ডাটা একটা গাছে উঠেছে, আর তার পেট দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে এইমাত্র কোনো মানুষকে গিলে খেয়েছে। লোকটি পালানোর আগেই অ্যানাকোন্ডাটি তার প্রথম শিকারের অর্থাৎ প্রথম সঙ্গীর লাশটা উগরে দেয় এবং এই লোকটিকেও ধরে ফেলে। সাপটা তাকেও গাছ পেঁচিয়ে জীবন্ত গিলে খেতে শুরু করে। কিছুটা দূর থেকে জ্যাপ এসব দেখছিল। সে তার সঙ্গীকে বাঁচানোর বদলে খুব হাসছিল, কারণ জ্যাপ এটাই চাচ্ছিল যে কেউ সাপের চারায় পরিণত হোক, আর সাপটা যখন খাওয়ায় ব্যস্ত থাকবে তখন সে তাকে অজ্ঞান করে ধরে ফেলবে। জ্যাফ তার শটগান বের করে সাপটাকে গুলি করতে যাবে। এমন সময় হঠাৎ জঙ্গলের সমস্ত পশু পাখি চিৎকার শুরু করে। সেই আওয়াজ শুনে অ্যানাকোন্ডাটা তার শিকারকে ওখানে ফেলে রেখে যায়। অবশ্যই এমন কিছু ছিল যাকে জঙ্গলের সবাই ভয় পায়। এখানে যে জেফ আছে তার ক্যারেক্টারটা একটু কমপ্লিকেটেড, মানে ও একদম হালা, একদম স্বার্থপর আর একটু লুচ্চে টাইপের দেখতে আমার মতো। যাই হোক, তোমরা সামনে গেলে ক্যারেক্টারটাকে ফিল করতে পারো বা। So let's continue.
দৃশ্য পাল্টে যায়, আমরা একটি সার্কাস শো দেখি যা প্রায় বন্ধ হওয়ার পথে। কেউই আর সেই সার্কাস দেখতে আসছিল না। এমন সময় বিলি ইয়াং নামের এক যুবক সার্কাসের মালিকের কাছে আসে। সে এক সুটকেস ভর্তি টাকা দিয়ে সার্কাসের সব লোককে কিনে নেয়, কারণ সে সেই থাইল্যান্ডে এক নতুন সার্কাস খোলার চিন্তা ভাবনা করছিল। সার্কাসের লোকেরা বিলি ইয়াংকে দেখে অবাক হয়ে যায়, কারণ কয়েক বছর আগেও বিলি খুব গরিব ছিল এবং তাদের সাথে কাজ করত, কিন্তু সে হঠাৎ কিভাবে এত ধনী হলো তা কেউ জানত না। পরদিন সকালে বিলি ইয়াং সবাইকে নিয়ে বোটের মাধ্যমে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়। যেহেতু বিলি তাদের কিনে নিয়েছে, তাই সবাই তার কথা মতো বোটে উঠতে শুরু করে। রাস্তায় বিলি বাথরুমে লুকিয়ে কাউকে ফোন করে বলে, ডেলিভারি তৈরি আছে, আমি জলদি ওদের নিয়ে তোমার কাছে পৌঁছে যাব। বিলির কথা থেকে বোঝা যায় যে সে বোটের লোকজনের সাথে খুব খারাপ কিছু করতে চলেছে। কিছু দূর যাওয়ার পর তারা দেখে নদীর পথ বন্ধ, অনেক কাঠ আর কন্টেইনার দিয়ে কেউ রাস্তা আটকে দিয়েছে। বোটের ক্যাপ্টেন বলে, আমরা অন্য রাস্তা দিয়ে যেতে পারি, কিন্তু তাতে থাইল্যান্ড পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। বিলি এতে রাজি হয় না। সে ক্যাপ্টেনকে হুমকি দেয়, যাই হোক আমাদের সময় মতো থাইল্যান্ডে পৌঁছাতেই হবে। আমি শো এর জন্য অগ্রিম টাকা নিয়ে নিয়েছি, শো না করতে পারলে আমরা সর্বশান্ত হয়ে যাব। ক্যাপ্টেন বলে, যদি লম্বা পথে না যেতে চাও তাহলে একটাই উপায় আছে, আমরা এই কন্টেনারগুলো বোম দিয়ে উড়িয়ে দেব। বিলি এতে রাজি হয়ে যায়, কিন্তু তারা জানতো না যে তারা কত বড় ভুল করতে চলেছে। তারা কন্টেনারে বোম লাগিয়ে রিমোট দিয়ে উড়িয়ে দেয়। রাস্তা তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু বিস্ফোরণের ফলে হাজার হাজার সাপ তাদের বোটের উপর এসে পড়ে। আসলে ওই কন্টেনারগুলো সাপে ভর্তি ছিল। ভয়ে সবাই ছুটাছুটি শুরু করে। পুরো বোট সাপে ভরে যায় এবং সাপগুলো সবাইকে কামড়াতে শুরু করে। ল্যানি নামে একটি মেয়ে সাহসিকতার সাথে পাইপ দিয়ে জোরে জল স্প্রে করে অনেক সাপকে জলে ফেলে দেয়। গাইজ, এখানে ল্যানিকে তোমাদের কেমন লাগছে? আরে বাপরে, ল্যানি তো কিউট থেকেও কিউট। যাই হোক, বিলি ইয়াং ভয়ে বাথরুমে লুকিয়ে পড়ে, কিন্তু বাথরুমের ছাদ ভেঙে তার উপর এক গাদা সাপ এসে পড়ে। বিলি বাঁচার জন্য নদীতে ঝাঁপ দেয় এবং সাঁতরে তীরে পৌঁছায়, কিন্তু সেখানেও এক কিং কোবরা তার সামনে ফনা তোলে। কোবরাটি তাকে কামড়ানোর আগে এক ব্যক্তি সে সাপটিকে পা দিয়ে পিষে মেরে ফেলে এবং বিলির প্রাণ বাঁচায়। এই লোকটি আর কেউ নয়, সে ছিল জেফ। বিলি কৃতজ্ঞতাবশত জেফকে নিজের বোটে নিয়ে আসে। জেফ সবাইকে মিথ্যা বলে যে সে একজন ওয়াইল্ড এক্সপ্লোরার এবং এক দুর্ঘটনায় জঙ্গলে ফেসে গেছে। তখনই জিয়াও নামে সার্কাসের এক সদস্যের কানে তীব্র যন্ত্রণা শুরু হয়। জেফ তার কান পরীক্ষা করে এবং নিজের আঙ্গুল কেটে কানের কাছে ধরে। সাথে সাথে জিয়াও এর কান থেকে একটি সরু বিষাক্ত সাপ বেরিয়ে জ্যাফের আঙ্গুলে কামড় দেয়, কিন্তু সাপের কামড়েও জ্যাফের কিচ্ছুই হয় না। সেই সাপটাকে জলে ফেলে দেয়। এই দৃশ্য দেখে ল্যানি অবাক হয়ে যায়। সে সাপ সম্পর্কে জানত। সে বুঝতে পারে সাপের বিষ থেকে রোগমুক্ত ইমিউন থাকার জন্য জেফ নিশ্চয়ই নিজের শরীরে অনেক সাপের বিষ ইনজেক্ট করেছে। সে বিলিকে সতর্ক করে বলে যে জেফকে তার ঠিক মনে হচ্ছে না, কিন্তু বিলি ল্যানির কথায় কান দেয় না, কারণ জেফ তাদের দুজনের প্রাণ বাঁচিয়েছে। অন্যদিকে জেফ এই বোটের ক্যাপ্টেনের সাথে দেখা করে। সে ক্যাপ্টেনকে অনেক টাকা আর একটি ম্যাপ দেখিয়ে বলে, যদি তুমি আমাকে এই ম্যাপের জায়গায় পৌঁছে দাও আমি তোমাকে আরো টাকা দেব। জায়গার নাম শুনতে ক্যাপ্টেন বন্দুক ত্যাগ করে জ্যাফের দিকে, যদি আরেকবার ওই জায়গার নাম মুখেও আনিস তোকে গুলি করে মেরে দেব। আসলে ক্যাপ্টেনও জানতো ওখানে একটি ভয়ঙ্কর ক্রিমসন অ্যানাকোন্ডা থাকে। জ্যাফ সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ক্যাপ্টেন বোটে বসে মাছ ধরছিল। হঠাৎ কেউ তার ছিপটা জলের নিচ থেকে জোরে টানে। ক্যাপ্টেন ছিপটা তোলার জন্য ঝুঁকতেই কেউ তাকে টেনে জলের নিচে নিয়ে যায়। এই কাজটা জ্যাফই করেছিল। ক্যাপ্টেনকে মারার পর জ্যাফ হালায় তার লাশটাকে অ্যানাকোন্ডাকে ডাকার জন্য চারা হিসেবে ব্যবহার করে। কিছুক্ষণ পর সবাই ক্যাপ্টেনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। ন্যানি সন্দেহ জ্যাফের উপরেই পড়ে। সে জ্যাফকে জিজ্ঞেস করে ক্যাপ্টেন কোথায়? জ্যাফ উত্তর দেয়, আমি জানি না, এটা জঙ্গল, এখানে মানুষ হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তখনই পুরো জঙ্গল অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়। সব পশু পাখি চিৎকার করে পালাতে শুরু করে। তারা জলে এক অদ্ভুত আলোড়ন শুনতে পায়। জ্যাফ খুশি হয়ে বলে, কিছু একটা বড় জিনিস আসতে চলেছে। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে জ্যাফ এই বিপত্তেরই অপেক্ষা করছিল। নদীর গভীর থেকে এক বিশাল অ্যানাকোন্ডা জ্যাফের পাতা ফাঁদের অর্থাৎ ক্যাপ্টেনের লাশের দিকে এগিয়ে আসে। জ্যাফ অ্যানাকোন্ডাটাকে ধরার চেষ্টা করে, কিন্তু সাপটা এতটা সহজে ধরা দেওয়ার পাত্র ছিল না। হঠাৎ সে অ্যানাকোন্ডা তাদের সামনে ভেসে ওঠে। এটি আকারে অবিশ্বাস্য রকমের বড় এবং ভয়ঙ্কর ছিল। অ্যানাকোন্ডাটা এক ঝটকায় জ্যাফকে জলে ফেলে দেয় এবং তাকে আছাড় মারতে থাকে। জ্যাফ কোনো রকম সাঁতরে একটা ছোট বোটে উঠে পড়ে এবং অ্যানাকোন্ডাটাকে ধরার দড়িটা সেই বোটের সাথে বেঁধে দেয়। সে একটা ধারালো অস্ত্র দিয়ে অ্যানাকোন্ডার উপর হামলা করে, কিন্তু সাপের তাতে কিছুই হয় না। অ্যানাকোন্ডাটা জ্যাফকে ধরে ফেলে এবং জ্যাফের সাথে সাথে সেই ছোট বোটটাকেও পেঁচিয়ে জলের নিচে ডুবিয়ে দেয়। দূরে দাঁড়িয়ে থাকা সবাই ভাবে যে জ্যাফ মারা গেছে, কিন্তু পরের মুহূর্তে জ্যাফ সাঁতরে আবার বড় বোটে উঠে আসে। সবাই অবাক হয়ে যায়। জেফ আবার অ্যানাকোন্ডাটাকে খুঁজতে থাকে, কিন্তু সে জানতো না যে অ্যানাকোন্ডাটা এখন জলে নয়, বরং তার পেছনে বোটের ছাদে রয়েছে। অ্যানাকোন্ডাটা সবার সামনে ক্যাপ্টেন লাশটা উগরে দেয়। সবাই ভয়ে জমে যায়। অ্যানাকোন্ডাটা সার্কাসের দুই সদস্যকে মারতে যাবে, এমন সময় জেফ পিছন থেকে এসে ওর উপর হামলা করে। অ্যানাকোন্ডাটা রেগে গিয়ে জ্যাফের দিকে ধেয়ে আসে। জ্যাফ লুকিয়ে পড়ে। অ্যানাকোন্ডাটা জ্যাফকে খুঁজতে খুঁজতে বোটের ভেতরে ঢুকে পড়ে, যেখানে বিলি ও ডায়না নামের এক মেয়ে লুকিয়েছিল। সাপটি তাদের দেখতে পায় না। অ্যানাকোন্ডাটি বাথরুমের দিকে গিয়ে জিয়াও এবং একটি ছোট বাচ্চাকে দেখতে পায়। সে তাদের আক্রমণ করে, কিন্তু তারা বেঁচে পালায়। লেনিও সেখানে পৌঁছায়। অ্যানাকোন্ডাটা লেনিকে আক্রমণ করতে গেলে জিয়াও বুদ্ধিমত্তার সাথে একটা মটকা সাপের মুখের সামনে ধরে। অ্যানাকোন্ডাটার মাথাটা মটকার ভেতরে ফেসে যায়। সাপটা মাথা বের করার জন্য ছটফট করতে থাকে। এই ধাক্কাধাক্কিতে কেরোসিনের গ্যালন উল্টে পড়ে যায়। অ্যানাকোন্ডাটা বোটে আছড়াআছড়ি খেয়ে শেষ পর্যন্ত মটকাটা ভেঙে ফেলে। সাপটি মুক্ত হতে জ্যাফ পেছন থেকে তার গলায় দড়ির ফাঁসি পরিয়ে দেয়, কিন্তু জ্যাফ তাকে ধরার আগেই নিচে পড়ে থাকা কেরোসিনে আগুন লেগে যায়। আগুনটা বোমে রাখা বোম পর্যন্ত পৌঁছে যায় এবং বোটে বিস্ফোরণ শুরু হয়। বোটের সবাই বাঁচার জন্য জলে ঝাঁপ দেয়।
কিন্তু জ্যাফ অ্যানাকন্ডার সাথে দড়িতে বাঁধা ছিল, তাই সে পালাতে পারে না এবং আগুনেই পুড়ে মারা যায়। সবাই এমনটাই ভাবে। ওরা সবাই কোনো ক্রমে সাঁতরে নদীর তীরে পৌঁছায়। বিলি ইয়াং জাহাজটাকে জ্বলতে দেখে কাঁদতে শুরু করে, কারণ তারা আর সময় মতো থাইল্যান্ড পৌঁছাতে পারবে না। ল্যানি বুঝতে পারে যে এই সব কিছুর জন্য জ্যাফই দায়ী। সে জ্যাফকে দোষারোপ করে, কিন্তু তখনই জ্যাফও জল থেকে উঠে আসে। সে বেঁচে গিয়েছিল। জ্যাফ বলে, তোমরা কি জানো এই একটা অ্যানাকন্ডার দাম কত ছিল? যদি তোমরা আমাকে এটা ধরতে সাহায্য করতে তাহলে আজ আমরা সবাই কোটিপতি হতাম। টাকার কথা শুনে বিলি ইয়াংয়ের চোখ ঝকঝক করে ওঠে। সে থাইল্যান্ড যাওয়ার পরিকল্পনা বাতিল করে জ্যাফের কাছে ছুটে যায় আর বলে, আমি তোমার সাথে আছি, বলো কি করতে হবে। বিলি, টাকা যেখানে আমিও সেখানে। জ্যাফ একটি ম্যাপ বের করে দেখায় আর বলে, যদি তোমরা আমাকে সাহায্য করো তাহলে এই ম্যাপের সাহায্যে আমি তোমাদের এক দুদিনের মধ্যেই থাইল্যান্ড পৌঁছে দেব। বিলি এবং বাকিরা রাজি হয়ে যায়, কিন্তু ল্যানি জ্যাফকে বিশ্বাস করছিল না। ঠিক তখনই সার্কাসের একটা মেয়ের শরীর খারাপ হতে শুরু করে। বিলি দেখে মেয়েটার কাঁধে একটি বিষাক্ত মাকড়সা কামড়েছে। জ্যাফ বলে, এর ওষুধ আমার কাছে আছে, কিন্তু সেটা আমার বোটে রাখা। যদি ওকে বাঁচাতে চাও তাহলে আমার সাথে আমার বোট পর্যন্ত যেতে হবে। ল্যানি অনিচ্ছা সত্ত্বেও রাজি হতে বাধ্য হয়। কয়েক ঘন্টা হাঁটার পর একজন জল খেতে গেলে জ্যাফ তাকে থামিয়ে দেয়। সে বলে, এখানকার জল একদম খাবে না। এই জলে এমন পোকা আছে যা মানুষের শরীরে ঢুকে এমন তৃষ্ণার জায়গায় যে সে জল খেতে খেতে নিজেকে জলেই ডুবিয়েই মেরে ফেলে। রাস্তায় খিদে পেলে জ্যাফ একটা সাপ ধরে, সেটাকে পুড়িয়ে সবাই মিলে খায়। রাতে তারা একটা গুহায় আশ্রয় নেয়। জ্যাফ তার ম্যাপ দেখছিল। সে ফ্ল্যাশব্যাকে ভাবে সে আসলে ওই কন্টেনারগুলোর মধ্যেই একটা বক্সে আটকা পড়েছিল। ক্রিমসন তাকে আক্রমণ করতে এলে সে বক্সে লুকিয়ে পড়ে আর বক্সটা গড়িয়ে নদীতে পড়ে যায়। সে ওখানেই ফেসেছিল যতক্ষণ না বিলির লোকেরা বোম ফাটিয়ে কন্টেনার ভাঙে এবং সে বেরিয়ে আসে। বিলি জ্যাফের সাথে তার পরিকল্পনা পাকা করে। জ্যাফ বলে, ক্রিমসন হলো এই জঙ্গলের রাজা, সে অন্য অ্যানাকোন্ডাদেরকেও মেরে ফেলছে, তাকে ধরতে পারলে তারা মিলিয়নিয়ার হয়ে যাবে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সার্কাসের এক সদস্যের ঘুম ভেঙে যায়। সে দেখে তার ভাই তার পাশে নেই। সে তাকে খুঁজতে খুঁজতে নদীর ধারে যায় এবং দেখে যে তার ভাই নিজেকে জলে ডোবানোর চেষ্টা করছে। সে বুঝতে পারে যে তার ভাই ওই নদীর জল খেয়ে ফেলেছে। তার ভাইয়ের নাক দিয়ে সেই পোকাগুলো বেরিয়ে আসছিল। তার চোখের সামনে তার ভাই জলে ডুবে মারা যায়। পরদিন সকালে তারা আবার হাঁটা শুরু করে। এক জায়গায় তাদের একটা নদী পার হতে হয়। তারা জলে নামতে ভয় পাচ্ছিল, কিন্তু কোনো উপায় ছিল না। জলে নামার পরেই তারা দেখে যে একদল অ্যানাকোন্ডা তাদের ঘিরে ফেলেছে। রাতে যার ভাই মারা গিয়েছিল সে ভয়ে পিছনে ছিল। একটা অ্যানাকোন্ডা তাকে আক্রমণ করে জলে টেনে নিয়ে যায়। ল্যানি তাকে বাঁচাতে গিয়েও পারে না। অবশেষে তারা জ্যাফের বোটে পৌঁছায়। জ্যাফ কথা মতো মেয়েটিকে মাকড়সার বিশেষ অ্যান্টিডোট দেয়। থাইল্যান্ড এখান থেকে খুব বেশি দূরে ছিল না, কিন্তু যখন তারা রওনা হতে যায় জ্যাফ তাদের থামিয়ে দেয়।
জ্যাফ আসলে তাদের চারা হিসেবে ব্যবহার করার জন্যই এখানে এনেছিল। জ্যাফ বলে, আমি কথা রেখেছি, এবার তোমাদের কথা রাখার পালা। জ্যাফ আর বিলি বন্দুক আর ছুরি বের করে। বিলি ইয়াং হাসতে হাসতে তার আসল পরিকল্পনা ফাঁস করে দেয়। সে বলে, আরে বোকার দল, আমি তোমাদের থাইল্যান্ড সার্কাস দেখাতে নিয়ে যাচ্ছিলাম নাকি? আমি তোমাদের সবার শরীর অঙ্গ বিক্রি করে কোটিপতি হওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু এখন প্ল্যান চেঞ্জ। এই অ্যানাকোন্ডাটা তোমাদের অঙ্গের চেয়েও অনেক বেশি দামি। জ্যাফ আর বিলি সার্কাস টিমের দুই সদস্যকে দড়ি দিয়ে বেঁধে সাপের চারা বানায়। জ্যাফ একটা মেয়ের সাথে অসভ্যতা শুরু করে। মেয়েটি চালাকি করে জ্যাফের সাথে ভালো ব্যবহার করার ভান করে এবং সুযোগ বুঝে জ্যাফের পকেট থেকে বন্দুক বের করে তার দিকে তাক করে, কিন্তু মেয়েটি বন্দুকের লক খুলতে জানত না। জ্যাফ রেগে গিয়ে বন্দুকটা কেড়ে নেয়। ঠিক তখনই ল্যানি একটি ভাঙা কাঁচ দিয়ে জ্যাফের পেটে আঘাত করে। জ্যাফ ল্যানিকে ধাক্কা মেরে ফেলে দেয়। অন্য মেয়েটিও জ্যাফকে আক্রমণ করে। এই ধস্তাধস্তির মধ্যে একটি গুলি চলে, কিন্তু কার গায়ে লেগেছে তা বোঝা যায় না। অন্যদিকে বিলি ইয়াং চারা হিসেবে বাঁধা লোক দুটোর দিকে তাকিয়ে অ্যানাকোন্ডার অপেক্ষা করছিল। সে খেয়ালই করেনি যে ঠিক তার উপর থেকে আরেকটি অ্যানাকোন্ডা তাকে আক্রমণ করার জন্য তৈরি হচ্ছে। সাপটা বিলিকে ধরে নিয়ে চলে যায়। বিলির হাত থেকে দড়ি ছুটে গিয়ে ফাঁদের জালটা ওই দুই সদস্যের উপর পড়ে, ফলে তারা বেঁচে যায়। এখানে ল্যানি একটি বড় কাঠ দিয়ে জ্যাফের মাথায় আঘাত করে তাকে বেহোশ করে দেয়। তারা দুজনকে জাল থেকে মুক্তি করে, কিন্তু দুর্ভাগ্যবশত জ্যাফের জ্ঞান ফিরে আসে। সে তাদের দিকে এগোতে থাকে। ঠিক তখনই একটি বড় অ্যানাকোন্ডা এসে জ্যাফকে ধরে নিয়ে যায়। সবাই ভাবে জ্যাফ মারা গেছে। তারা জ্যাফের বোটে উঠতে শুরু করে, কিন্তু তাদের একজন সাথী চলতে পারছিল না। ধস্তাধস্তির সময় গুলিটা তার গায়ে লেগেছিল। মেয়েটি সেখানেই মারা যায়। বাকিরা বলতে এখানে শুধু ল্যানি, জিয়াও আর বাচ্চাটির কথাই বলা হচ্ছে। তারা তিনজন বোট নিয়ে এগোতে থাকে। হঠাৎ জিয়াও এর ঘাড়ে কিছু একটা এসে লাগে। সে দেখে ওটা একটি ট্রাঙ্কুলাইজার ডার্ট। জিয়াও বেহোশ হয়ে যায়। আর এই কাজটা জ্যাফেরই ছিল। সে অ্যানাকোন্ডার হামলা থেকেও বেঁচে গিয়েছিল এবং সাপটাকেও মেরে ফেলেছিল। জ্যাফ ওই তিনজনকে ধরে অ্যানাকোন্ডার চারা হিসেবে বেঁধে ফেলে। সে তাদের চারপাশে ধারালো লোহার তার লাগিয়ে দেয় এবং রক্ত ছিটিয়ে দেয়। এরপর সে ফাঁদের দড়ি ধরে দূরে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণের মধ্যে রক্তের গন্ধে অনেক অ্যানাকোন্ডা চলে আসে। তারা তিনজন ভয়ে কাঁপতে থাকে, কিন্তু তখনই আবার জঙ্গলের সেই অদ্ভুত আওয়াজ শুরু হয়। সব পশু পাখি এবং ছোট অ্যানাকোন্ডাগুলো কাউকে দেখে পালাতে শুরু করে। তখন সেখানে আসে ক্রিমসন অ্যানাকোন্ডা। সে ছিল কল্পনার থেকেও বেশি বিশাল এবং ভয়ঙ্কর। সে সেখানে থাকা শেষ সাপটিকে এক আঘাতেই মেরে ফেলে। জ্যাফ দূরে দাঁড়িয়ে ক্রিমসনকে দেখে উল্লসিত হয়ে ওঠে। ক্রিমসন ওই তিনজনকে খাওয়ার জন্য মুখ খুলতেই জ্যাফ ফাঁদের দড়ি টেনে দেয়। ক্রিমসন জালে ফেসে যায়। সে ছাড় পাওয়ার জন্য ছটফট করতে থাকে, কিন্তু যখন সে বুঝতে পারে যে জাল ছিঁড়বে না, সে তার ধারালো দাঁত দিয়ে দড়িটাই কেটে ফেলে। জ্যাফ দড়ি ধরে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সাপের শক্তির কাছে সে কিছুই ছিল না। দড়ির টানে জ্যাফ দুটো গাছের মাঝখানে ফেসে যায়। ক্রিমসন এই সুযোগে জ্যাফের দিকে এগিয়ে আসে।
এবং তাকে পেঁচিয়ে ধরে হাড় ভাঙতে শুরু করে। এরপর সে জ্যাফকে জীবন্ত গিলে ফেলে। অন্যদিকে বাচ্চা ছেলেটি নিজের দাঁত দিয়ে তাদের বাঁধন কাটার চেষ্টা করছিল। দাঁত দিয়ে রক্ত বেরিয়ে গেলেও সে থামে না এবং শেষ পর্যন্ত দড়িটা কেটে ফেলে। সে ল্যানি আর জিয়াওকেও, যাদের জ্ঞান ফিরেছিল এইমাত্র, তাদের মুক্ত করে। তারা নদীর দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু জ্যাফকে মারার পর ক্রিমসন এখন তাদের পিছনে পড়ে। ল্যানি আর জিয়াও একটা গাছের আড়ালে লুকায় আর বাচ্চাটা একটি কন্টেনারের ভেতরে ঢুকে পড়ে। অ্যানাকোন্ডাটা বাচ্চাকে দেখে ফেলে এবং তার দিকে এগোতে থাকে। বাচ্চাটা বক্স থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু অন্যদিকে দরজা বন্ধ ছিল। সে চিৎকার করতে থাকে। অ্যানাকোন্ডাটা যখনই তাকে আক্রমণ করতে যাবে, জিয়াও বাইরে থেকে এসে কন্টেনারের দরজা ভেঙে দেয় এবং বাচ্চাটিকে বাঁচাতে পারে। তারা তিনজন আবার দৌড়াতে শুরু করে, কিন্তু এই জঙ্গলে পালানোর কোনো জায়গাই ছিল না। ক্রিমসন তাদের দেখে ফেলে এবং দ্রুত গতিতে তাদের দিকে এগোতে শুরু করে। তারা তিনজন চোখ বন্ধ করে মৃত্যুর অপেক্ষা শুরু করে। মানে তাদের সামনে এখন মৃত্যু ছাড়া কিছুই নেই, মৃত্যুর অপেক্ষা শুধু। এখন অ্যানাকোন্ডাটা বিশাল মুখ খুলে তাদের আক্রমণ করতে গেলেই একটি ধারালো লোহার তারে লেগে তার মাথাটা ধর করে আলাদা হয়ে যায়। এই তারটা আসলে জ্যাফি পেতে রেখেছিল। তারা বিশ্বাসই করতে পারছিল না যে তারা বেঁচে গেছে। ক্রিমসন অ্যানাকোন্ডার মৃতদেহকে পিছনে ফেলে ওই তিনজন সেই অভিশপ্ত জঙ্গল থেকে বেরিয়ে পড়ে। আর এভাবেই এই ভয়ঙ্কর গল্পের সমাপ্তি হয়। সো গাইস, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনেশন? আর লেনিকে কেমন লেগেছে সেটা অবশ্যই বলবে। আর জ্যাফ হালায় মরার পরেও এই অ্যানাকোন্ডাটাকে মারতে সক্ষম হয়েছে। That's I like that guy in this movie most. তোমাদের কোন ক্যারেক্টারটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাবে। আর যারা শেষ পর্যন্ত এতটুকু চলে এসেছ তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।